করে একা ঘরে থাকবো দুজনায়, ঘুরবো ভিটে খুশি রিতে সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটি হাতে খেলনা পাতে এক জোড়া চুড়ি। সে ভাব
আগের থেকে আমার বেশ ইমপ্রুভড লাগলো, কিন্তু সমস্যা হচ্ছে স্যার যেগুলো বললেন ওইগুলো তো রয়েছেই, আর এন্টায়ার ডেমো ক্লাসটায় আপনি শুধু কোয়েশ্চেন করলেন। হ্যাঁ, আপনি এরকম মনে হচ্ছে যে আমরা যদি অ্যান্সার না দিতে পারি তাহলে আপনি ডেমোটা আর কমপ্লিট করতে পারবেন না। এটা করা যাবে না। আপনি কোয়েশ্চেন করবেন কিন্তু অ্যান্সারটাও আপনাকেই দিতে হবে, দিয়ে আপনাকে ডেমোটা কমপ্লিট করতে হবে। এত লেন্দি করা যাবে না। এটা মনে হচ্ছে ল্যাক অফ কনফিডেন্স তো রয়েছে, আপনি জানেন অনেক কিছু কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করার ক্ষমতাটা খুব কম। এটাই, এগুলো একটু ইমপ্রুভ করবেন, আগামীতে আরও ভালো হবে। আমার তো আগের দিনের থেকে আজকে অনেক ভালো লেগেছে।
আপনি যে টপিকটা নির্বাচন করেছেন ক্লাস থ্রির বাচ্চাদের কাছে যথেষ্ট শক্ত, মানে এই যে ভিটামিন, তারপরে যে রোগ, এই জাতীয় প্রশ্নগুলো আপনি যখন বলছেন সেগুলো ক্লাস থ্রির বাচ্চারা বলতে পারবে না। সুতরাং একটু সহজ টপিক নির্বাচন করতে হবে, বা এগুলো স্কিপ করে শাকসবজিগুলোর নাম কি বা যেগুলো বললেন ওগুলো ঠিক আছে, হ্যাঁ একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আরো আরো সহজ, এগুলো ঠিক আছে।
অনেক উন্নতি হয়েছে আপনার। প্রথম দিনের আর আজকের মধ্যে অনেক ডিফারেন্স আছে। কিন্তু স্যার এবং ম্যাডাম অনেক কথা বললেন, কারণ একটাই যে আমরা পারফেক্ট চাই, আপনাকে অনেক ভালো চাই, কিন্তু আপনার অনেক উন্নতি হয়েছে, আপনি সেটা নিজেও বুঝতে পারছেন। ভাবুন প্রথম দিন আর আজকের দিনের মধ্যে কতটা ডিফারেন্স আছে।
স্যার বলছি যে গুড মর্নিং স্যার।
হ্যাঁ স্যার, আসুন স্যার, বসুন।
ধন্যবাদ স্যার।
কী নাম স্যার আপনার?
আমার নাম সামজাদ হোসেন।
সামজাদ হোসেন।
সামজাদ হোসেন।
আচ্ছা আচ্ছা, সামজাদ বাবু, আপনার সম্পর্কে বলুন।
স্যার আমার নাম সামজাদ হোসেন, আমি হরিহরপাড়া থেকে আসছি।
হুম হুম হুম। আচ্ছা,
আমি 2008 সালে বহরমপুর কলেজ থেকে ইতিহাসে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2008 সালে, এবং বর্তমানে আমি একটি বেসরকারি মাদ্রাসাতে ক্লার্ক হিসেবে কর্মরত আছি এবং আমি হিন্দি বাংলা সিনেমার গান গাইতে ভালোবাসি।
কত সালে স্যার? বাহ বাহ, হিন্দি এবং বাংলা, বাহ, ভেরি গুড স্যার। স্যার আমরা গান শুনবো আপনার, তো তার আগে আপনি হিস্ট্রিতে অনার্স করেছেন তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, বহরমপুরের ইতিহাস জানেন স্যার?
স্যার
বহরমপুরের ইতিহাস।
স্যার বহরমপুরের ইতিহাস বলতে বহরমপুরের একজন বিখ্যাত ঐতিহাসিক যিনি রাখালদাস বন্দ্যোপাধ্যায়, তিনি 1922 সালে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন।
হুম। আচ্ছা আচ্ছা, ভারতবর্ষের প্রথম ব্যারাক স্কোয়ার কোথায় অবস্থিত? ভারতবর্ষের প্রথম ব্যারাক স্কোয়ার।
ভারতবর্ষের প্রথম ব্যারাক স্কোয়ার
হ্যাঁ,
স্যার বহরমপুর।
বহরমপুরে। কোথায় স্যার ওটা? বহরমপুরে কোথায় আছে? আইডিয়া করে বলছেন না সঠিক?
স্যার স্যার আইডিয়া করে স্যার বলছি।
হুম, বহরমপুরে আইডিয়া করে বলছেন, তাহলে সঠিকটা কী হবে স্যার?
স্যার মনে পড়ছে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি বলুন, বাঘা যতীনের পুরো নাম কি স্যার?
যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আচ্ছা, কলকাতায় যে বিশ্ববিদ্যালয় আছে, প্রথম বাঙালি উপাচার্যের নাম কি?
প্রথম বাঙালি
উপাচার্যের নাম?
উপাচার্য আশুতোষ মুখোপাধ্যায়।
তাই?
স্যার এটা মনে আসছে।
আচ্ছা, আপনার সাবজেক্ট হিস্ট্রি বললেন, তাই তো?
হ্যাঁ স্যার।
তো বলুন তো, what is history বইটি কার লেখা?
এডওয়ার্ড হ্যালেট কারের লেখা।
এডওয়ার্ড?
Edward Hallett Carr, E.H.
আচ্ছা, কাকে বলে ইতিহাস যদি আমরা বলি, ওই যেটা বললেন ইএইচ কার, তাই তো?
কার। হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি আর একটা বলুন, the idea of history, কাকে বলে ইতিহাস নয়, ওটারই বাংলা, আমি এমনি যেটা আপনাকে জিজ্ঞেস করছি, আইডিয়া অফ হিস্ট্রি এটা কার?
স্যার এটা মনে পড়ছে না স্যার।
মনে পড়ছে না। আচ্ছা, আপনি ডিএলএড কোথা থেকে করেছেন?
স্যার আমি ডিএলএড করেছি Institute of Human Excellence college থেকে।
আচ্ছা, সেটা কোন বোর্ডের অধীনে রয়েছে?
এটা West Bengal Board of Primary Education.
West Bengal. আচ্ছা, সেটা কোথায় অবস্থিত?
সেটা স্যার কলকাতায়।
কলকাতায়, তাই তো? তাহলে এই কলকাতা এক সময় ইন্ডিয়ার ক্যাপিটাল ছিল, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো কত সালে এই ক্যাপিটালটা দিল্লিতে ট্রান্সফার হয়েছে?
দিল্লিতে ট্রান্সফার হয়েছে 1911।
1911। সেই সময়ে গভর্নর কে ছিল বা ভাইসরয় যাই আমরা বলি না কেন?
1911। Lord Hardinge.
Lord, বাহ, ভেরি গুড।
Hardinge.
এবার আপনি আমাকে বলুন যে ন্যাকের ফুল ফর্ম কী?
National Assessment and Accreditation Council.
বাহ, UGC,
University Grant Commission.
সেটা কত সালে এস্টাবলিশড হয়েছিল?
University 1856, sorry.
একজন শিক্ষক হলো বাগানের মালির মতো, উক্তিটি কার?
তিথি ফ্রয়েবেল।
ফয়েবেল। আচ্ছা, আপনি আমাকে বলুন তো যে বুদ্ধাঙ্ক কিভাবে নির্ণয় করা হয়?
Sir mental age by chronological into 100।
বাহ, ভেরি গুড। ম্যাডাম,
স্যার আচ্ছা, আমাদের প্রাইমারি স্কুলে রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু প্রকল্পের নাম বলুন।
ম্যাডাম, প্রশ্নটা আরেকবার বলুন।
রাজ্য সরকারের কিছু প্রকল্প যেগুলো আমাদের প্রাইমারি লেভেলে দেওয়া হয় সেগুলো একটু বলুন।
যেমন মানে মিড ডে মিল।
আচ্ছা, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে?
না, সরি ম্যাডাম, এটা কেন্দ্র সরকারের, এটা
জানা আছে?
না ম্যাডাম।
আচ্ছা, বৃদ্ধি আর বিকাশের মধ্যে পার্থক্য বলতে পারবেন স্যার?
হ্যাঁ, বৃদ্ধিটা পরিমাপযোগ্য, বিকাশ হচ্ছে পর্যবেক্ষণযোগ্য। বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয় এবং বিকাশ মানে আমৃত্যু চলতে থাকে।
বেশ। আচ্ছা আচ্ছা স্যার, একজন শিক্ষক হওয়ার জন্য যেসব গুণাবলীগুলি একটি মানুষের মধ্যে দরকার সেগুলো কি কি?
একজন আদর্শ শিক্ষকের গুণাবলী যেগুলো থাকা দরকার সেগুলো হচ্ছে তিনি চরিত্রবান হবেন এবং তিনি ধৈর্যশীল হবেন, তার মধ্যে বিষয়ের পাণ্ডিত্য থাকবে, তিনি মানে রেগুলারিটি থাকবে তার, নিয়মিত তিনি বিদ্যালয়ে যাবেন। এবং সবথেকে একজন ভালো শিক্ষকের যেটা গুণ সেটা হলো তিনি ছাত্রদের ইন্সপায়ার করবেন।
বাহ,
আচ্ছা স্যার, আপনার হবি কি বললেন স্যার?
স্যার আমি বাংলা স্যার গান গাইতে ভালোবাসি।
হিন্দি এবং বাংলা গান করেন। আমরা কোন গানটা শুনতে পাবো স্যার?
স্যার আজ আমি একটা বাংলা গান শোনাবো।
ওকে স্যার, হোক।
স্যার এখানে বসে বলবো নাকি স্যার?
বসে বলতে পারেন, দাঁড়িয়েও বলতে পারেন, আপনার যেটা সুবিধা হবে।
দাঁড়িয়ে বলছি স্যার।
আচ্ছা ওকে স্যার, তাই হোক।
মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না, পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্ম লেখা আমার সময় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না। ইচ্ছে করে একা ঘরে থাকবো দুজনায়, ঘুরবো ভিটে খুশি রিটে সঙ্গী হবি আয়, কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটি হাতে খেলনা পাতে এক জোড়া চুড়ি, সে ভাবনারা চোখ মেলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না।
Very good sir, very good, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর স্যার। স্যার, আমরা যে মাসটায় আমরা যে যাচ্ছি স্যার, এই মাসটা কতগুলো দিন খুব ইম্পর্টেন্ট আছে স্যার। যেমন 22শে জানুয়ারি কেন ইম্পর্টেন্ট স্যার, জানা আছে স্যার?
স্যার 22শে জানুয়ারি স্যার না, আমার এটা মনে পড়ছে না ম্যাডাম।
মনে নাই। 24শে জানুয়ারি স্যার
24শে স্যার না স্যার।
মনে আছে স্যার? 26শে জানুয়ারি,
26 জানুয়ারি স্যার প্রজাতন্ত্র দিবস আজকের দিন স্যার।
23শে জানুয়ারি।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
আচ্ছা, 22 আর 24 বলা গেল না স্যার।
22 আর 24 স্যার জানা
আচ্ছা আচ্ছা স্যার, কি পড়াবেন আজ আমাদের?
স্যার আজকে আমি পরিবেশ পড়াবো, ক্লাস তৃতীয় শ্রেণী।
আচ্ছা বেশ, চলো স্যার।
কি পড়িয়েছিলাম
কতদিন স্যার ভুলে গেছি স্যার কি পড়াবেন।
গতদিন? আমরা পড়েছিলাম খাদ্যের ভালো মন্দ, তাই তো? তাহলে আজকে আমরা ওই খাদ্য অধ্যায়েরই একটা নতুন বিষয় পড়াবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা একটু চুপ করে থাকবে, হ্যাঁ? আচ্ছা, আজ কয় তারিখ বলো তো?
আজকে স্যার 25 তারিখ।
না, আজকে 25 তারিখ নয়, আজকে হচ্ছে 26 তারিখ। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, ঠিক আছে? সালটা হচ্ছে কত? 2025, 26শে জানুয়ারি 2025। আজকের দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আমাদেরকে বলতে হবে দুটো 15 মিনিটই হবে না, এটা কিন্তু বলে দিতে হবে,
হ্যাঁ, আজকের দিনটা কেন গুরুত্বপূর্ণ? যে আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, এবং আমরা কি করি আজকের দিনে?
নাহলে এটা হবে মাসটা।
আজকের দিনে আমরা কি করি? পতাকা উত্তোলন করি, এবং আমাদের কি হয় এখানে সেনাবাহিনীর কুচকাওয়াজ হয়, তাই তো? তো এই দিনটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা বলো তো আমাকে, আমাদের প্রধান খাদ্য কি? তোমাদের কেউ বলো, আমাদের প্রধান খাদ্য কি?
রুটি,
আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং রুটি, তাই তো? আচ্ছা, এই ভাত এবং রুটি আমরা কি যখন খাই তখন কি শুধু শুধু খাই, না ওর সঙ্গে আরো কিছু খাই?
খাই তো স্যার।
হ্যাঁ, আমরা কি খাই? ভাতের সঙ্গে আমরা মাছ, মাংস, তরকারি এগুলো আমরা খাই, তাই তো?
হুম। হ্যাঁ স্যার।
আচ্ছা, তরকারিকে আমরা রান্নার আগে কি বলি? তরকারি যখন আমরা রান্না করি তখন তরকারি বলি, কিন্তু তার আগে আমরা সেগুলোকে কি বলি?
আলু, পটল,
হ্যাঁ, না ওগুলোকে আমরা কি বলি? সবজি বলি। হ্যাঁ, তো আমরা আজকে পড়াবো অনেক রকম শাকসবজি, ঠিক আছে? অনেক রকম শাকসবজি। আচ্ছা, তোমরা বাজারে দেখতে পাও এমন কতগুলি সবজির নাম বলো তো?
বেগুন,
হ্যাঁ, বেগুন,
পটল,
বেগুন, পটল,
উচ্ছে,
উচ্ছে, আর কি আরো অনেক পাই আমরা, টমেটো, আলু, এগুলো আমরা বাজারে দেখতে পাই। তো এই যে সবজিগুলো আমরা বললাম, তো এগুলো আমরা কোথা থেকে পাই? এগুলো আমরা কোথা থেকে পাই?
বাজার থেকে, বাজার থেকে।
এগুলো আমরা বাজার থেকে না, এগুলো আমরা উদ্ভিদ থেকে পাই এবং সেগুলো বাজারে বিক্রি করা হয়, ঠিক আছে? তো আমরা এই সবজিগুলো উদ্ভিদের বিভিন্ন অংশ থেকে পাই। সেগুলি হচ্ছে কি? সেগুলো হচ্ছে তার কাণ্ড, মূল, পাতা, ফুল, ফল। উদ্ভিদের এই সমস্তগুলোকে আমরা সবজি হিসাবে খাই। তো পাতা হিসাবে আমরা খাই এমন কতগুলি সবজির নাম বলো তো? পাতা হিসেবে খাই এমন কতগুলো সবজির নাম বলো?
শাক,
শাক, যেমন পালং শাক, তারপরে নোটে শাক, এগুলো হচ্ছে পাতা জাতীয় সবজি, ঠিক আছে? তো আমরা মূল হিসেবে খাই এমন কতগুলো সবজির নাম বলো। মূল হিসেবে খাই এমন কতগুলো সবজির নাম বলো, মনে পড়ছে না? যেমন ধরো গাজর আমরা খাই না, তা গাজর এটা কি? এটা হচ্ছে মূল, তাই তো? তারপরে মূলো, এটা হচ্ছে মূল জাতীয়, হ্যাঁ, এটা আমরা উদ্ভিদের মূল হিসাবে খাই, এটা সবজি, ঠিক আছে? তো আমরা এগুলো যে খাচ্ছি, এগুলো খেয়ে আমাদের কি উপকার? আমরা কেন খাই বলো? আমরা কেন খাচ্ছি?
খিদে পাই তাই।
শুধু খিদে পাই না, আমাদের এগুলো খেলে আমাদের শরীরে অনেক উপকার হয়। সেগুলো কি? যে এগুলোর মধ্যে অনেক ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন থাকে, যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, ঠিক আছে? তো আচ্ছা বলো তো, পালং শাকে কি থাকে? জানো না, তাই তো? পালং শাকে ভিটামিন এ থাকে। কি থাকে? পালং শাকে ভিটামিন এ থাকে। হ্যাঁ, পালং শাকে ভিটামিন এ থাকে। আচ্ছা বলো তো, এই ভিটামিন এর অভাবে কি রোগ হয়? ভিটামিন এর অভাবে কি রোগ হয় জানা নেই? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। কি রোগ হয়? রাতকানা রোগ হয়, তাই তো? রাতকানা রোগ হয়, এটা আমি লিখছি না, তোমার করে রাতকানা রোগ হয়, ঠিক আছে? তাহলে আমাদের উপকারিতাটা কি? যে আমরা যদি এই শাকসবজিগুলো খাই তাহলে আমরা বিভিন্ন রকম রোগের হাত থেকে মুক্তি পাবো, ঠিক আছে?
Okay sir, come.
Samjad Hossain, প্রথমেই বলি ক্লাস ডেমো নিয়ে। ক্লাস ডেমোতে আপনি যে টপিকটা নির্বাচন করেছেন ক্লাস থ্রির বাচ্চাদের কাছে যথেষ্ট শক্ত, মানে এই যে ভিটামিন, তারপরে যে রোগ, এই জাতীয় প্রশ্নগুলো আপনি যখন বলছেন সেগুলো ক্লাস থ্রির বাচ্চারা বলতে পারবে না। সুতরাং একটু সহজ টপিক নির্বাচন করতে হবে, বা এগুলো স্কিপ করে শাকসবজিগুলোর নাম কি বা যেগুলো বললেন ওগুলো ঠিক আছে, হ্যাঁ একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আরো সহজ, এগুলো ঠিক আছে,
আর ক্লাস ডেমোর ক্ষেত্রে প্রথমেই আপনি যে ভুলটি করে ফেললেন, এসে এসে কিন্তু আপনি একটা কোশ্চেনিং করে ফেললেন যে গতদিন কি পড়িয়েছিলাম বলো তো, তাহলে তো একটা কোশ্চেন হয়ে গেল। এই জাতীয় শব্দটা আনাই যাবে না। এখানে আমাদেরকে বলতে হবে যে আগের দিন তো আমরা এটা পড়েছিলাম, তাই না?
এটা পড়িয়েছি,
আচ্ছা আচ্ছা, তোমরা তো বেশ মনে রেখেছো, আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি উপস্থাপন করতে পারেন। কিন্তু কোশ্চেনিং আনলে কিন্তু না।
কোশ্চেনিং করবো না স্যার, ওটাকে আমরা জানিয়ে দেবো যে এটা আমরা এটা করেছিলাম, আজ এটা পড়াচ্ছি।
আগের দিন তো এটা পড়েছিলাম, জেনেছিলাম, আচ্ছা আজকে আমরা নতুন বিষয় একটা জানবো, আচ্ছা চলো তো আমরা দেখে নিই, তোমাদের খুব ভালো লাগবে। এরকম যাতে একটু রসবোধ নিয়ে আসতে হবে, যাতে স্টুডেন্টরা আকর্ষিত হবে। থ্রির বাচ্চা মানে অনেকটাই ছোট, তো তাদের মতো করে আমাদেরকে বলতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে হ্যান্ড রাইটিং ভালো করতে, প্রচুর মিস্টেক ছিল, রাতকানা বানান ভুল, অনেক বিষয়গুলো ছিল যেগুলো একটু ভুল ভালো হয়েছিল লেখাগুলো। আপনি লিখছেন তাং, আপনি চিঠি লিখছেন, বিএডে তো এসব শেখানো হয়নি, ডিএলএডে আপনি এগুলো শিখেছিলেন না?
স্যার একটু মোটা লিখতে,
তারিখ কথাটা লিখবেন, তাং লিখে দিচ্ছেন, ওগুলো লেখা যাবে না, এগুলো পুরোটা লিখবেন, সম্বন্ধ হচ্ছে না তো কোথাও, বিয়ে হচ্ছে না তো, তাই না?
ও পুরোটা লিখতে
বা কোনো আমরা অফিসিয়াল লেটার লিখছি না তো, তো ওটা আমরা অ্যাভয়েড করে যাবো। বাচ্চারা হাসবে তখন, ওরা বুঝতে পারবে না, ওদেরকে আমাকে বোঝাতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। ইন্টারভিউয়ের ক্ষেত্রে ইন্টারভিউ ভালো হয়েছে, তবে আপনার মধ্যে ল্যাক অফ কনফিডেন্স আছে, নার্ভাস হয়ে যাচ্ছে। ম্যাডাম প্রশ্ন করছে আমার দিকে তাকাচ্ছেন, স্যারের দিকে তাকাচ্ছেন, যে প্রশ্ন করছে তার দিকে তাকান, ঠিক আছে? অনেকটা আপনি চঞ্চল হয়ে যাচ্ছেন। আর মোটামুটি আরেকটু নলেজ গেইন করুন, খুব ভালো হবে আশা করছি নেক্সট টাইম।
হুম।
ম্যাডাম।
স্যার, আগের থেকে আমার বেশ ইমপ্রুভড লাগলো, কিন্তু সমস্যা হচ্ছে স্যার যেগুলো বললেন ওইগুলো তো রয়েছেই, আর এন্টায়ার ডেমো ক্লাসটায় আপনি শুধু কোয়েশ্চেন করলেন। হ্যাঁ, আপনি এরকম মনে হচ্ছে যে আমরা যদি অ্যান্সার না দিতে পারি তাহলে আপনি ডেমোটা আর কমপ্লিট করতে পারবেন না। এটা করা যাবে না। আপনি কোয়েশ্চেন করবেন কিন্তু অ্যান্সারটাও আপনাকেই দিতে হবে, দিয়ে আপনাকে ডেমোটা কমপ্লিট করতে হবে। এত লেন্দি করা যাবে না। এটা মনে হচ্ছে ল্যাক অফ কনফিডেন্স তো রয়েছে, আপনি জানেন অনেক কিছু কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করার ক্ষমতাটা খুব কম। এটাই, এগুলো একটু ইমপ্রুভ করবেন, আগামীতে আরও ভালো হবে। আমার তো আগের দিনের থেকে আজকে অনেক ভালো লেগেছে, ওভারঅল ভালো হয়েছে স্যার।
হুম। সমঝাত তো বাবু, অনেক উন্নতি হয়েছে আপনার। প্রথম দিনের আর আজকের মধ্যে অনেক ডিফারেন্স আছে। কিন্তু স্যার এবং ম্যাডাম অনেক কথা বললেন, কারণ একটাই যে আমরা পারফেক্ট চাই আপনাকে, অনেক ভালো চাই, কিন্তু আপনার অনেক উন্নতি হয়েছে, আপনি সেটা নিজেও বুঝতে পারছেন। ভাবুন প্রথম দিন আর আজকের দিনের মধ্যে কতটা ডিফারেন্স আছে।
স্যার বলছি যে আমার একটা সমস্যা, বডি ল্যাঙ্গুয়েজ আমার অতটা মানে হয় না, এটা একটা।
কে বলেছে খুব ভালো আছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ?
আর দ্বিতীয়ত আমার যে ভয়েসটা, সেটা ভয়েসটা অনেকটা মানে অস্পষ্ট চলে আসে, মানে একটু জোরে কথা বললেই মানে অস্পষ্টভাবে চলে আসে, মানে
অনেক সুন্দর, সব ঠিক আছে।
আপনি আসতেই বলবেন।
একটু আস্তে বললে ঠিক থাকবে, না বোঝা যায় না, এটা একটা
না,
হুম
সমস্যা।
ওগুলো সব ঠিক আছে,
হুম
হ্যাঁ, এটা আর পড়াশোনার ব্যাপারে একটু কম ছিল এবার, মানে যতটা আসতে পারিনি,
আস্তে আস্তে করতে হবে।
হুম, পড়তে হবে স্যার, পড়লে হয়ে যাবে, আপনার হয়ে যাবে।
কম।
আপনি একটু ভালো করে পড়ুন, সময় দিন, আর রেগুলার মকটা দিন, অনেক ডিফারেন্স আছে। চলুন স্যার, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ।
ঠিক আছে, thank you.